বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mukto টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি করেছি আমাদের এই জায়গাটা যে ভরাট করা হচ্ছে এই জায়গাটা বিক্রি করব সেটা নিয়ে ভিডিওটি করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে নাম্বার এবং প্লট আকারে বিক্রি করব সেটা কিন্তু সাইনবোর্ডে দেওয়া আছে। তো ইতিপূর্বে আমি এই জায়গাটার একটি ভিডিও করেছিলাম, তখন ছিল পুকুর, তো এখন কিন্তু পুকুর ভরাট করতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে পুকুর ভরাটের কাজ চলতেছে। তো এটি ভরাট করে প্লট আকারে ছয় শতাংশ করে প্লট করব, প্লট আকারে কিন্তু জায়গাটা বিক্রয় করা হবে। তো যারা শহর থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশে নিরিবিলিতে থাকতে চান তারা এই জায়গাটা অবশ্যই ভিজিট করতে পারেন। যদি মনে হয় পরিবেশ ভালো আছে তাহলে যোগাযোগ করবেন। আর সামনে ঈদের ছুটি আছে, তো জায়গাটা আমরা ভরাট করতেছি। যারা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই দেখে যাবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের জায়গাটা হয়ে হয়েছে স্কোয়ার, দেখতেই পাচ্ছেন চতুর্পাশে, এবং দুদিক থেকেই কিন্তু এটা রাস্তা আছে। এই যে এটা কিন্তু আর দুদিন মাটি ফেলালে পুরো পুকুর কিন্তু ভরাট করা হয়ে যাবে। এই যে বেকু দিয়ে কিন্তু মাটি ফেলানো হচ্ছে। তো যারা জমিটি নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভরাট করা হয়ে যাচ্ছে, যত শীঘ্র সম্ভব যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই জায়গাটা আস্কিং প্রাইস আমরা রেখেছি তিন লাখ টাকা শতাংশ। সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, এছাড়াও ভিডিওর নিচে আমরা নাম্বার দিয়ে দেব। তো যারা ক্রয় করতে চান অবশ্যই এসে জায়গাটা দেখে যাবেন, ভালো লাগলে দাম দর করবেন। এই দেখেন ভেজা মাটি ফালানো হচ্ছে, তো দেখেন এই যে তাকে চাকা কিন্তু ফেসে গেছে। তো ভিউয়ার্স, ভিডিও মোবাইল দিয়ে করা। এটা হচ্ছে নতুন বাজার রোড, ডোয়াখোলা থেকে এটা নতুন বাজার রোড গিয়েছে আমাদের ডোয়াখোলা থেকে। তো ভিউয়ার্স, যদি জায়গা পছন্দ হয় এসে অবশ্যই দেখে যাবেন। দেখেন মাটি ফেলানো হচ্ছে। যারা জায়গাটি ক্রয় করতে চান, সামনে ঈদের ছুটি আছে, অবশ্যই জায়গাটি ভিজিট করে দেখে যাবেন। ভালো লাগলে দাম দর করবেন। তো দেখেন এই যে একটা তিনটা টাক দিয়ে কিন্তু মাটি ভরাট করা হচ্ছে। ইনশাল্লাহ ঈদের আগে আমরা সম্পূর্ণ মাটি ভরাট করে ফেলবো, সম্পূর্ণ পুকুরটি ভরাট করে ফেলবো। তো যারা ক্রয় করতে আগ্রহী আছেন, ভিডিও দেখে যদি মনে হয় যে জায়গাটা ভালো ক্রয় করা যায়, তাহলে অবশ্যই সশরীরে এসে জায়গাটি দেখে যাবেন। দেখলেই কিনতে হবে না, পছন্দ হলে দাম দর করবেন। তো আর কি বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি। তো আমার বাবা এই জায়গাটা বিক্রি করবে। বাবার নাম্বার এবং আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা ডোয়াখোলা থেকে নতুন বাজার রোড।
এই যে এটা হচ্ছে ডোয়াখোলা টু নতুন বাজার রোড। তো এখন আমাদের এই জায়গাটায় আপনারা কিভাবে পৌঁছাবেন সেটাই বলে দিচ্ছি। আমাদের এই জায়গাটা হচ্ছে গিয়ে মুক্তাগাছা উপজেলার পাঁচ নং ওয়ার্ড, গ্রাম ডোয়াখোলা। এই যে রাস্তাটা ডোয়াখোলা টু নতুন বাজার রাস্তা। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা গিয়েছে বড় মসজিদ হয়ে বেগুনবাড়ি রোড, মুক্তাগাছা থেকে বেগুনবাড়ি রোড। তো যারা আমাদের এই জায়গাটি দেখার জন্য আসতে চান তারা মুক্তাগাছা বড় মসজিদের সামনে আসবেন। বাসে সিএনজিতে আসলে মুক্তাগাছা যে পৌরসভা আছে, পৌরসভার সামনে নামবেন, সেখান থেকে একটু হেঁটে বড় মসজিদের সামনে আসবেন। বড় মসজিদ থেকে অটো নিয়ে সরাসরি চলে আসবেন। অটোতে ভাড়া নেবে মাত্র দশ টাকা। ওই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো রাস্তার মোড়। এখান থেকে ডোয়াখোলার রাস্তা হয়ে রাস্তার ডান পাশটা পড়েছে পৌরসভার পাঁচ নং ওয়ার্ড, আর বাম পাশের অংশটুকু পড়েছে চার নং ওয়ার্ড, চার নং কুমারগাতা ইউনিয়ন পড়েছে এটা। এই যে এটাই হচ্ছে মুক্তাগাছা টু বেগুনবাড়ি রোড। তো বড় মসজিদের সামনে এসে যে কোনো অটোগুলোকে বলবে বললে হবে ডোয়াখোলা গোরস্থান গেট যাব। তো তারা কিন্তু দশ টাকার বিনিময়ে এই আমাদের বাস ঠিক আমার বাসার সামনে এনে নামিয়ে দেবে। এই যে এই রুট হয়ে আসতে হবে। অবশ্যই ডোয়াখোলা গোরস্থান গেট বলতে হবে। লক্ষ্মীখোলা গোরস্থান গেট বললে কিন্তু অন্য জায়গায় নিয়ে যাবে না। আমাদের এই এই মুক্তাগাছায় দুইটা গোরস্থান আছে, একটা হলো লক্ষ্মীখোলা বড় গোরস্থান আর আমাদের হলো ডোয়াখোলা গোরস্থান গেট। এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই রুট হয়ে আসতে হবে। তো যে কোনো জায়গা থেকে আসলে প্রথমে মুক্তাগাছা পৌরসভার সামনে নামিয়ে দেবে, সেখান থেকে একটু হেঁটে পায়ে হেঁটে বড় মসজিদের সামনে আসলে সে বড় মসজিদ থেকে মাত্র দশ টাকা কিন্তু ডোয়াখোলা গোরস্থান গেট নিয়ে আসবে। তো আর এটা হচ্ছে ডোয়াখোলা টু তারাটি রোড।
এই যে এই দোকানগুলো সামনে নামলেই হবে। রাস্তার মুক্তার থেকে আসলে রাস্তার বাম পাশে যে দোকানটা পড়বে প্রথম, এই যে এটা হচ্ছে আমাদের দোকান। তো ভিউয়ার্স, ভিডিও শেষের পর্যায়ে চলে এসেছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই যে রবি ফোর জি সাইনবোর্ড দেওয়া, এটাই হচ্ছে আমাদের দোকান প্লাস বাসা। এখানে এসে নামলে আমরা জায়গার কাছে নিয়ে যাব। এই যে ছোটো ভাই এটা। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। যাহারা ক্রয় করতে আগ্রহী অবশ্যই সরাসরি এসে দেখে যাবেন জায়গাটা। খোদা হাফেজ।